অঙ্গগুলো যেমন রাধা কথা শুনতে শুনতে অঙ্গ গলে গিয়েছিল, নারদমুনি এসে বললেন, গোবিন্দ কি রূপ দেখলাম। সেদিন গোবিন্দ বলেছিলেন, এ রূপ কাউকে বলো না। বলে না, তা বললে তো হবে না, এই রূপটা, তোমার এই রূপটা জগতের জীবকে দেখাতে হবে। যে একবার জগন্নাথের বদনখানি দেখবে তার ভিতরে প্রেম প্রাপ্তি হয়ে যাবে। যে আমার জগন্নাথের বদন, কেমন আজীব রূপ, এমন রূপ তো কোনো ভগবানের কেউ কখনো, চোখগুলো বড় বড় কেমন যেন হয়ে গেছে, হাত পা গলে গেছে, এমন রূপ জগতের কেউ দেখতে পেয়েছে কখনো কোনো দিন? গোবিন্দ সেদিন বলেছিলেন, এবে আর নয়, এই দ্বাপরে আর এই লীলা আমি দর্শন করাবো না, এই লীলা তোলা থাক, আসছে কলিকালে, কলিকালের জীব তাদেরকে, কলিহত জীবকে উদ্ধারের লাগে আমি দক্ষিণ ভারত নামের একটি জায়গায় আর সমুদ্র উপকূলে আমি এই বিগ্রহ নিয়ে সেখানে উপস্থাপন করব। পৃথিবীর যে একবার আমার এই বিগ্রহ দর্শন করবে তার পরম মঙ্গল হয়ে যাবে। যদি কেউ দেখতে যেতে না পারে, আমি জগন্নাথ হয়ে রথে উঠে আমি জগতের জীবকে দেখব। জগতের জীব আমাকে দেখতে না পেলে কি হবে, আমি জগন্নাথ রথে উঠে আমি জগতের জীবকে দেখা দেব। প্রেমসে বলো, আপনি আমি জগন্নাথকে দেখতে না গেলে কি হবে? জগন্নাথ বলছেন আমি জগতের জীবকে দেখাবো। আচ্ছা, ভগবানকে আমি দেখা আর ভগবান আমাকে দেখা এক না? একই তো কথা, ভাবের বেলায় আলাদা। প্রেমসে বলো, কে বলেছিলেন না যে যারা বাঁকে বিহারী দর্শন করতে যায়, বৃন্দাবনের প্রাণ বলা হয়েছে বাঁকে বিহারীকে। হ্যাঁ, যে বাঁকে বিহারী দর্শন করতে যায়, বাঁকে বিহারী বলছেন প্রতিদিন এক লক্ষর উপরে ভক্ত আমায় দেখতে আসে, কিন্তু আমি কাকে দেখি, এটাই হলো ভাগ্যের ব্যাপার। আমরা সবাই বাঁকে বিহারীকে দেখে এলাম, কিন্তু বাঁকে বিহারী যাকে দেখেছে তার আর এই সংসার, তার আর এই জনম, এই জগৎ, তার আর এই জগতে দুঃখ কষ্ট কিছু থাকে না, থাকবেই না। বাবা পড়ে গেলেন, পড়ে যাওয়ার সাথে সাথে জিহ্বাটা দুই খণ্ডে খণ্ডিত হয়ে গেল। যেই মাত্র জিহ্বাটা দুই খণ্ডে, দেখবেন কাঁদলে না অহংকার চলে যায়, কাঁদলে ভিতরের যে অভিমান, এ অভিমান সব, আপনি নিরভিমানী, অন্যে দিবে মান। নিজে অভিমান শূন্য, যেই কাঁদবে দেখবেন আর মনে হবে কোথায় যেন বসে আছি, কার কাছে আছি, কি করছি, কিছুই আর মনে থাকে না। কাঁদলে দেখবেন ওই চোখের জলে, বাবা বলতেন এক ফোঁটা অশ্রুর মধ্যে এত পাওয়ার আছে, কোটি জন্মের পাপ তাপ এক এক ফোঁটা অশ্রুর মধ্যে দিয়ে ধুয়ে মুছে চিরদিনের জন্য চলে যায়।
হরিদাস ঠাকুরের যেমন কোনো ধরনের কোনো এত নিরভিমান, এত নিরভিমান, যেই মাত্র মহাপ্রভু যে দাঁড়িয়েছে, যে বলছে কেমন আছো, বলছে আমার শরীর সুস্থ কিন্তু মন সুস্থ নয়, আমি নাম নিতে পারছি না। আর কত নাম নেবে, শরীর তো শুদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ দেহ, সাধনে আগ্রহ কেন ধরো? তাও বলছে প্রভু যে লীলা অমৃত বিনে খাই যদি অনুপানে, তবু ভক্তের দুর্বল জীবন। প্রভু ভালো মন্দ খেতে দিলেই ভক্তরা খুশি হয় না, ভক্তরা খুশি হয় যদি জিহ্বায় একবার নাম উচ্চারিত হয়। ভালো মন্দ খেলে যেমন মহাপ্রভু বলেছিল না, আমাকে ক্ষীর দিও না, আমায় লাফড়া দাও। ভক্তরা এসে বললেন প্রভু তুমি লাফড়া খেলে হয়, তুমি ক্ষীর নাও না। মহাপ্রভু বললেন যদি আমি ক্ষীর না খাই, যদি আমি আমি যদি ক্ষীর খাই তাহলে লোকে আমাকে বলবে ভণ্ড সন্ন্যাসী। প্রেমসে বলো, কত বড় দীনতা মহাপ্রভুর। এই জন্যই তো দীনতার ঠাকুর। আপনারা জানেন আমাদের নবদ্বীপে যখন সিদ্ধ বাবা এলেন, সিদ্ধ গৌরকিশোর দাস বাবা, উনি তিনজন মা ছিলেন ওনার। একজনকে বড় মা বলে ডাকতেন, রে মা তোর এই ছেলে ভুলেই গেছে, ভুলো মানুষ তো। সিদ্ধ গৌরকিশোর দাস বাবা এমন কথা, তোর এই ছেলে ভুলো মানুষ তো, ভুলেই গেছিল, মা নিমন্ত্রণ দিয়েছে, ক্ষমা করে দে মা আমায়, আয় আমরা প্রসাদ পাই, একসাথে প্রসাদ পাই। মা প্রসাদ পেতে বসছেন। প্রসাদ পেতে বসার পরে বাবাকে সব তরকারির ভিতরে যে যে রসা বা সবজির মধ্যে যে ঝাল থাকে, সবজির মধ্যে যে তেজপাতা থাকে, ওইগুলো সব বেছে বেছে দিতেন। আর লেবুর যে খোসাটা ওইটা বেছে দিতেন, কারণ ওগুলো খেয়ে নিতেন প্রেমাবেশে। প্রেমসে বলো, কেন খেয়ে নিতেন? অনেকে জিজ্ঞাসা করে বলতেন হ্যাঁ ভোগ লাগানোর পরে ওগুলো প্রসাদ হয়ে যায় না, তা প্রসাদকে আমি বাদ দেবো? তাই তো ঝালটা ওটা প্রসাদ, ওটা কি ঝাল? ওটা তো প্রসাদ, ওটা তো অধরামৃত। যেমন করেই জলটা দাও না কেন, ও তো আর জল থাকে না, ও তো চরণামৃত হয়ে যায়, ও তো প্রসাদ হয়ে যায়। বাবাজি মহারাজ ওই প্রসাদ পেতে পেতে মা তখন বলছে বাবা আজকে কিন্তু সব বেছেই দিয়েছি, ঠিক আছে আমাকে সবজি দিস না, শুধু অন্ন দে। যেই না শুধু অন্ন দিয়েছে, বাবাজি মহারাজ ওখান থেকে এক এক গ্রাস করে সাদা অন্ন তাই শুধু জিহ্বায় নিচ্ছেন। মা বসে বসে কাঁদছে। মা বেঁচে থাকতে সন্তান রসা ছাড়া, তরকারি ছাড়া, সবজি ছাড়া শুধু অন্ন এ তো আমি খেতে দিতে পারি না, বাবা একটু রসা দিই। যেই না বললেন, বললেন মা রে তোর এই পাগল ছেলে বড় বড় শৃঙ্খল নয়, উচ্ছৃঙ্খল। তোর এই পাগল ছেলে বড় উচ্ছৃঙ্খল, সে এত ভজন সাধন নেই। দেখুন, ভজন যারা করে তারা বারবার বলে আমার তো ভজন সাধন নেই। কি বললো জানো? বললেন, তোর এই পাগল ছেলেটা যদি এত ভালো মন্দ রসা খায় তাহলে তো ভজন হবে না, তাই আজ থেকে আমাকে শুধু অন্ন দিস। এরপরে কি বলবো আপনাকে, আপনারা যারা এই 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 গ্রন্থ আস্বাদন করেছেন দেখবেন ওনার জীবনীতে লেখা আছে যে উনি বল ওনাকে এর পরের থেকে তরকারি দিলেও সবজি দিলেও উনি আর নিতেন না, যতদিন বেঁচে ছিলেন এটাই পেয়ে গ্রহণ করতেন। আমার রঘুনাথ দাস গোস্বামী যেমন মহাপ্রভু চলে যাওয়ার পরে আর কোনোদিন অন্ন নেন নাই। প্রেমসে বলো। তার মানে এটাকে আমরা সাই দিব? সাইটা হলো এই, তিনি আমাদের শেখাচ্ছেন কি করে আমাদের চলা উচিত। আপনি নিরভিমানী অন্যে দিবে মান। এরপরে যখন সনাতন গোস্বামী চলে গেছেন ফলমূল ছেড়ে দিয়েছেন। এরপরে যখন রূপ গোস্বামী চলে গিয়েছেন জলটাও ছেড়ে দিয়েছেন। এরপরের থেকে সারা জীবন বৃন্দাবনে এক গিলাস করে মাঠা খেয়ে সারাটা জীবন পার করে দিয়েছেন। বাবা যেই পড়ে গেলেন মাটিতে, পড়ে যাওয়ার পর জিহ্বা দুখণ্ডিত হয়ে গেলেন। সবাই হাতাশাং করে হসপিটালে নিয়ে গেলেন। হসপিটালের নাম রামকৃষ্ণ মিশন। যেই মাত্র নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর